নমস্কার বন্ধুরা, আমি sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজকের এই এপিসোডটা অন্য যে কোনো দিনের চেয়ে আলাদা, কারণ আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো খবরের কাগজের হেডলাইনে আপনারা সরাসরি পাবেন না, কিন্তু যা ভারতের ভবিষ্যতের মানচিত্র বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, গত কয়েকদিন ধরে বাতাসে একটা বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে। না, আমি কোনো রূপক বা মেটাফোর দিচ্ছি না, বাস্তবেই ভারতের জিওপলিটিক্যাল স্টান্স বা অবস্থান গত 48 ঘন্টায় যেভাবে বদলে গেছে তা এক কথায় অভূতপূর্ব। এতদিন আমরা শুনতাম পাকিস্তান সীমান্তে গুলি চালিয়েছে, ভারত তার জবাব দিয়েছে, কিন্তু এখন আর সেই টিট ফর ট্যাট বা ইটের জবাব পাথরের গেম চলছে না। গেম এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, যাকে আমরা সাধারণত খুব শান্ত, ডিপ্লোম্যাটিক এবং মেপে কথা বলতে দেখি, তিনি হঠাৎ করে এমন কিছু সিগন্যাল দিতে শুরু করেছেন যা শুনে মনে হচ্ছে ভারতের ডিফেন্স এবং ফরেন পলিসির মধ্যে যে সূক্ষ্ম সীমারেখা ছিল তা মুছে গেছে। জয়শঙ্করজি যখন যুদ্ধের কথা বলেন তখন বুঝতে হবে বিষয়টা আর আলোচনার টেবিলে নেই, ফাইলটা এখন ওয়ার রুমে চলে গেছে। আজ আমরা সেই অপারেশন সিন্দুর 2.0 নিয়ে কথা বলবো, যার ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে এবং সম্ভবত তার এক্সিকিউশন বা বাস্তবায়ন শুরুও হয়ে গেছে আমাদের চোখের আড়ালে। কিন্তু হঠাৎ করে ভারতের স্বর এত চড়া কেন? কেন মনে হচ্ছে আগামী কয়েকটা সপ্তাহ বা মাস ভারতের ইতিহাসের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল? আজ আমরা এই ভিডিওতে কোনো রাগঢাক না রেখে, কোনো ডিপ্লোম্যাটিক সুপার কোটিং ছাড়া সরাসরি কথা বলবো, কারণ শত্রু যখন দরজায় কড়া নাড়ছে তখন ভদ্রতার মুখোশ পরে থাকার দিন শেষ। একটা বিষয় খুব পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার, যুদ্ধ বা ওয়ার মানেই যে সবসময় ট্যাঙ্কের গর্জন বা মিসাইলের হামলা হবে তা কিন্তু নয়। একবিংশ শতাব্দীতে যুদ্ধের সংজ্ঞা বদলে গেছে। মডার্ন ওয়ারফেয়ার এখন অনেক বেশি হাইব্রিড, অনেক বেশি ইনভিজিবল বা অদৃশ্য। কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখছিলাম ভারতের নীতি ছিল ডিফেন্সিভ অফেন্স, অর্থাৎ কেউ মারলে আমরা মারব। কিন্তু জয়শঙ্করজির সাম্প্রতিক মন্তব্য এবং বডি ল্যাঙ্গুয়েজ বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে ভারত এখন প্রিএমটিভ স্ট্রাইক বা আঘাত আসার আগেই শত্রুকে শেষ করে দেওয়ার নীতিতে বিশ্বাসী। লক্ষ্য করে দেখবেন, একজন বিদেশমন্ত্রী যার কাজ হলো বিশ্বের সাথে সম্পর্ক ভালো রাখা, তিনি যখন ডিফেন্সের ভাষায় কথা বলেন তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা নাহি, পুরি ডাল হি কালি হে।
আমার মনে হয় ভারত সরকার এবং আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এমন কিছু ইনপুট পেয়েছে যা সাধারণ মানুষের ধারণার বাইরে। আমাদের চোখের সামনে যা ঘটছে তা হলো হিমশৈলের চূড়া মাত্র। পাকিস্তান এবং তাদের নতুন নতুন গডফাদাররা, সে তুরস্ক হোক বা অন্য কেউ, তারা যে নতুন ছক কষেছিল তা ভারত ধরে ফেলেছে। আর ধরে ফেলেছে বলেই শত্রুপক্ষ এখন প্যানিক মোডে চলে গেছে। এই যে হঠাৎ করে আমরা শুনছি যুদ্ধের দামামা বাজছে, এটা কিন্তু ভারতের তরফ থেকে ঘোষণা করা যুদ্ধ নয়, বরং ভারত প্রস্তুত হচ্ছে সেই যুদ্ধের শেষ পেরেকটা পোতার জন্য যা পাকিস্তান এবং তার দোসরেরা শুরু করার চেষ্টা করেছিল। জয়শঙ্করের এই আগ্রাসী মনোভাব আসলে একটা সিগন্যাল বিশ্বের কাছে এবং বিশেষ করে আমাদের শত্রুদের কাছে, যে ভারত আর নিন্দা বা কড়া বার্তা দেওয়ার রাস্তায় নেই। ভারত এখন অ্যাকশানে বিশ্বাসী এবং এই অ্যাকশানটা হবে এমন এক ভাষায় যা আমাদের প্রতিবেশীরা খুব ভালো বোঝে, লাঠির ভাষা। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধের ক্ষেত্রটা আসলে কোথায়? এটা কি শুধু ভারত পাকিস্তান বর্ডার? একদমই নয়। আপনারা যদি জিওপলিটিক্সের একটু খোঁজখবর রাখেন তবে দেখবেন গত কয়েক মাসে বাংলাদেশের পরিস্থিতি কিভাবে বদলেছে। সেখানে ক্ষমতার পালাবদল হয়েছে এবং ইউনূস সাহেবের সরকার আসার পর থেকে ভারত বিরোধী সেন্টিমেন্টকে কিভাবে উস্কে দেওয়া হচ্ছে। আমার বিশ্লেষণ বলছে শত্রুরা এবার শুধু পশ্চিম সীমান্ত অর্থাৎ পাকিস্তান দিয়ে নয়, বরং পূর্ব সীমান্ত অর্থাৎ বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে ঘিরে ফেলার একটা চেষ্টা করছিল। আমাদের সোর্স এবং বিভিন্ন তথ্য থেকে এটা স্পষ্ট যে গত ফেব্রুয়ারি মাস থেকে পাকিস্তান, তুরস্ক এবং হামাসের মতো সংগঠনগুলোর লিডাররা বাংলাদেশে যাতায়াত বাড়িয়ে দিয়েছিল। তারা আসলে একটা রিং অফ ফায়ার তৈরি করতে চেয়েছিল ভারতের চারপাশে। মুর্শিদাবাদ রুট বা অন্যান্য রুট ব্যবহার করে তারা ভারতে এমন কিছু ঢোকাতে চেয়েছিল, সেটা বিস্ফোরক হোক বা অন্য কিছু, যা দিয়ে ভারতের অভ্যন্তরে একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করা যায়। কিন্তু তাদের দুর্ভাগ্য, ভারতের এজেন্সিগুলো এখন আর আগের মতো ঘুমিয়ে থাকে না। আমাদের র এবং অন্যান্য এজেন্সিগুলো এদের প্রতিটি মুভমেন্ট ট্র্যাক করছে। তুরস্কে বসে মিটিং হচ্ছে আর এখানে আমাদের এজেন্সি তাদের নোটবুকে এন্ট্রি করছে। ভাবা যায়, এদের প্ল্যান ছিল হয়তো বড় কোনো উৎসবের সময় বা নির্বাচনের সময় ভারতে একটা বড় ব্লাস্ট বা নাশকতা ঘটানো। কিন্তু যখনই তারা দেখলো যে ভারত সব জেনে গেছে, একের পর এক তাদের মডিউল ধরা পড়ছে, রিসিন বা ড্রাগসের চালান ধরা পড়ছে, তখন তারা প্যানিক করে গেল। আর এই প্যানিক থেকেই তারা তড়িঘড়ি করে কিছু ছোটোখাটো বিস্ফোরণ বা নাশকতার চেষ্টা করলো, যা আসলে তাদের ব্যর্থতারই প্রমাণ।
তুরস্ক ভেবেছিল তারা নতুন খলিফা হবে, পাকিস্তানকে দাবার গুটি বানাবে আর বাংলাদেশকে লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এটা 2025 সালের ভারত, এখানে আঘাত করার আগে 10 বার ভাবতে হয়। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়ে, অপারেশন সিন্দুর। নামটা শুনেই বুঝতে পারছেন এর গভীরতা কতটা। অপারেশন সিন্দুর মানে শুধুই কি বর্ডারের ওপারে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক? না বন্ধুরা, এখানেই আমরা ভুল করি। এই অপারেশনের একটা বড় অংশ হলো ইন্টারনাল ক্লিনজিং বা ঘরের ভেতরের জঞ্জাল পরিষ্কার করা। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা দুর্দান্ত কাজ শুরু করেছেন। ভারতের মাটিতে কোনো জঙ্গি হামলা হলে বা আমাদের জওয়ান শহীদ হলে যারা সোশ্যাল মিডিয়ায় হাসির ইমোজি দেয়, যারা পরোক্ষভাবে সন্ত্রাসবাদকে সাপোর্ট করে, তাদের এখন আর ছাড়া হচ্ছে না। আগে আমরা দেখতাম জঙ্গি ধরা পড়ল, তাকে জেলে পোড়া হলো, ব্যাস ফুরিয়ে গেল। কিন্তু তার পেছনের ইকোসিস্টেমটা দিব্যি বেঁচে থাকতো। এবার মোদি সরকার সেই ইকোসিস্টেমের মূলে আঘাত করেছে। এটাকে বলা হচ্ছে রক্তবীজ ধ্বংস করা। আপনি একটা জঙ্গিকে মারবেন, 10টা তৈরি হবে, যদি না আপনি তাদের তৈরির কারখানা বন্ধ করেন। অপারেশন সিন্দুরের একটা বড় এজেন্ডা হলো এই স্লিপার সেল এবং এই সিম্পাথাইজারদের চিহ্নিত করা। ডিজিটাল ফুটপ্রিন্ট বা আইপি অ্যাড্রেস ট্র্যাক করে এদের দরজায় পুলিশ পৌঁছাচ্ছে। এটা ভারতের ইতিহাসে আগে কখনো হয়নি। যারা এতদিন ভাবত যে সোশ্যাল মিডিয়ায় বসে যা খুশি তাই বলা যায়, দেশের বিরুদ্ধে বিষ উগড়ে দেওয়া যায়, তাদের জন্য এবার কিন্তু খারাপ দিন আসছে। এটা হলো চাণক্য নীতি। পায়ে কাঁটা ফুটলে শুধু সেই কাঁটাটা তুললে হয় না, যে ঝোপে কাঁটা আছে সেই ঝোপটাকেই উপড়ে ফেলতে হয়। তাই যুদ্ধটা এখন শুধু বর্ডারে সীমাবদ্ধ নেই, যুদ্ধটা চলছে আমাদের সমাজের ভেতরে লুকিয়ে থাকা ওইসব আস্তিনের সাপদের বিরুদ্ধে, যারা ভারতের নুন খায় কিন্তু গুণ গায় পাকিস্তানের। এখন প্রশ্ন হলো, এই যে এত বড় একটা অ্যাকশনের কথা বলা হচ্ছে, সেটা কবে হবে? Timing is everything in geopolitics. এখানে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট উঠে আসছে, তেরহভি বা ত্রয়োদশ দিনের শ্রাদ্ধের কনসেপ্ট। আমাদের সনাতন ধর্মে বিশ্বাস করা হয় মৃত্যুর পর আত্মার শান্তির জন্য ১৩ দিনের মাথায় কাজ সম্পন্ন করতে হয়। কিন্তু শত্রুর ক্ষেত্রে, বিশেষ করে যারা ভারতের ক্ষতি করতে চায়, তাদের তেরহভির আগেই তাদের পাপের শাস্তি নিশ্চিত করাটা একটা অঘোষিত নীতি হয়ে দাঁড়িয়েছে। আপনারা যদি প্যাটার্নটা লক্ষ্য করেন, যখনই কোনো বড় অ্যাটাক বা প্ররোচনা এসেছে, ভারত কিন্তু খুব বেশি দিন অপেক্ষা করেনি। একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই তার সমুচিত প্রত্যুত্তর দেওয়া হয়েছে। সামনেই আমাদের রাম মন্দিরের একটা বড় অনুষ্ঠান আছে ২৫ তারিখ নাগাদ। আবার ৬ ডিসেম্বর তারিখটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। এর মাঝেই আবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের কথা রয়েছে।
অনেকেই ভাবছেন এত হাই প্রোফাইল ইভেন্টের মাঝে ভারত কি কোনো বড় সংঘাতে যাবে? আমার বিশ্লেষণ বলছে অবশ্যই যাবে, যদি প্রয়োজন হয়। কারণ বড় শক্তিরা বা সুপার পাওয়ার কান্ট্রিরা তাদের কাজ কখনো থামিয়ে রাখে না। ইউক্রেন যুদ্ধের মাঝেও রাশিয়া তাদের নির্বাচন করেছে, আন্তর্জাতিক মিটিং করেছে। ভারতও এখন সেই লিগে পৌঁছে গেছে। পুতিন আসছেন মানে এটা নয় যে আমাদের বর্ডারের অ্যাকশন বন্ধ থাকবে। স্বয়ং পুতিনের আসাটা হয়তো এই মেসেজ দিচ্ছে যে ভারতের পাশে একটা শক্তিশালী মিত্র আছে। তাই এই যে আগামী ১৩ দিন বা তার আশেপাশের সময়টা, এটা অত্যন্ত ভাইটাল। অপারেশন সিন্দুর 2.0-র মেন অ্যাকশন হয়তো আমরা এই সময়ের মধ্যেই দেখতে পাব। সেটা দৃশ্যমান কোনো হামলা হতে পারে, অথবা আননোন গানম্যান বা অজ্ঞাত বন্দুকধারীদের দিয়ে পাকিস্তানের ভেতরে টার্গেটেড কিলিং হতে পারে। আপনারা দেখেছেন নিশ্চয়ই, গত কয়েক মাসে পাকিস্তানের মাটিতে ভারতের শত্রুরা একে একে কুকুরের মতো মারা পড়েছে। কেউ জানে না কে মারছে, কারা মারছে। এই ইনভিজিবল ওয়ার বা অদৃশ্য যুদ্ধটাই হলো নিউ ইন্ডিয়ার ট্রেডমার্ক। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটা খুব টেকনিক্যাল কিন্তু জরুরি বিষয় বলবো। যুদ্ধ শুধু অস্ত্রে হয় না, যুদ্ধ হয় অর্থনীতিতে। পাকিস্তানের যে আর্মি চিফ বা সেখানকার ডিপ স্টেট, তাদের আসল শক্তি হলো তাদের অবৈধ টাকার পাহাড়। এই যে ড্রাগস পাচার, ফেক কারেন্সি, এগুলোই তাদের অক্সিজেন। অপারেশন সিন্দুরের একটা বড় লক্ষ্য হলো এই ফিনান্সিয়াল রুটগুলোকে কেটে দেওয়া। রাবণের মৃত্যু যেমন নাভিমূলে তীর মারার পর হয়েছিল, তেমনি পাকিস্তানের এই জঙ্গি নেটওয়ার্কের নাভি হলো তাদের ফান্ডিং। ভারত এবং তার আন্তর্জাতিক মিত্ররা এখন সেই ফান্ডিং সোর্সগুলো ব্লক করছে। পাকিস্তান আর্মি চিফ আসিম মুনির বা তার সাঙ্গপাঙ্গরা হয়তো ভাবছে তারা বিদেশে পালিয়ে গিয়ে বিলাসবহুল জীবন কাটাবে, কিন্তু ভারত এবার মেসেজ দিয়েছে, you can run but you cannot hide. America হোক বা ইউরোপ, যেখানেই এরা সম্পত্তি বানাক, ভারতের হাত এখন অনেক লম্বা। আমরা দেখেছি কিভাবে ভারত তার শত্রুদের বিদেশের মাটিতে গিয়েও নিউট্রালাইজ করার ক্ষমতা রাখে। পরিশেষে একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, এই যে সব ঘটনা ঘটছে, বর্ডারে উত্তেজনা, ভেতরে ধরপাকড়, আন্তর্জাতিক স্তরে ভারতের কড়া অবস্থান, এগুলোর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সব এক সুতোয় গাঁথা। নরসিমা রাওজির মতো বিখ্যাত অ্যাস্ট্রোলজাররাও বলছেন এই সময়টা ভারতের সীমানা বিস্তারের সময়। আমরা কি তবে সেই অখণ্ড ভারতের দিকেই এগোচ্ছি? পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে কি আবার ভারতের ম্যাপে অফিসিয়ালি যুক্ত হতে চলেছে? লক্ষণ কিন্তু সেই রকমই। ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং যখন বলেন লড়াই লম্বা হবে, তখন বুঝতে হবে লক্ষ্যটা ছোটোখাটো নয়, লক্ষ্যটা হলো শেকড় থেকে উপড়ে ফেলা। আমার ব্যক্তিগত মত হলো এই বছর বা আগামী বছরের শুরুর দিকে আমরা ভারতের ম্যাপে কিছু পরিবর্তন দেখলেও অবাক হব না, কারণ মোদিজির সরকারের সারপ্রাইজ এলিমেন্ট সবসময় থাকে।
বন্ধুরা, পরিস্থিতি খুব দ্রুত বদলাচ্ছে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। শুধু খবরের হেডলাইন দেখলে হবে না, বিটুইন the line পড়তে হবে। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের লজিক্যাল মনে হয়, যদি মনে হয় দেশ সঠিক পথে এগোচ্ছে, তবে ভিডিওটা শেয়ার করে সবাইকে জাগিয়ে তুলুন। অপারেশন সিন্দুর সফল হোক, ভারতের শত্রুরা বিনাশ হোক, এটাই আমাদের প্রার্থনা। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো অদ্ভুত অথচ বাস্তব সত্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।